আরে বাহ, পেঁপে গাছটা তো খুব সুন্দর। গাছটা আমি বাড়িতে নিয়ে লাগিয়ে দেব। জ্বালানি কুড়োতে গিয়ে দেরি হয়ে গিয়েছে। যাই, এবার বাড়ি ফিরে যাই, নতুবা চাচি আবার খুব বকবে।
মহারানীর কি এখন আসার সময় হলো? বলি জ্বালানিগুলো রান্নাঘরে রেখে তাড়াতাড়ি রান্না বসা দেখি।
ঠিক আছে চাচি, আমি নদী থেকে পানি এনে রান্না চড়াচ্ছি। চাচা চাচি তো এখন বাড়িতে নেই, আমি পেঁপে গাছটা এক্ষুনি লাগিয়ে ফেলি। রূপা সবার চোখের আড়ালে যে পেঁপে গাছটা তার বাগানে লাগিয়ে দেয়। ঠিক সে সময় রূপার চাচা রূপাকে ডাকতে শুরু করে।
রূপা, এই রূপা, কোথায় তুই? আমাকে এক গ্লাস পানি দে তো, তাড়াতাড়ি আয়।
এই নাও চাচা, তোমার পানি।
বলি, সারাদিন তোকে দেখি বসে বসে আরাম করতে, কখনো যদি একটু কাজের কথা বলি তবে তুই 10 ঘন্টা লাগিয়ে দিবি। তোর কাজ কি একটুও ভালো লাগে না?
চাচা, আর এমনটা হবে না, আমি সব কাজ তাড়াতাড়ি করার চেষ্টা করব।
তোকে না বলেছিলাম রান্না চড়াতে, সেটা না করে ঘুরে বেড়াচ্ছিস। বলি বাকি কাজ করবি কখন?
মিনার কথা শুনে রূপা ভয়ে ভয়ে বলে, চাচি আমি সব কাজ করে দেব, দয়া করে আমায় মেরো না চাচি, আমায় একটু সময় দাও। আসলে নদীতে অনেক ভিড় ছিল, তাই পানি আনতে দেরি হয়ে গেছে চাচি।
তোকে আজ কিচ্ছু বললাম না। রান্না শেষে রান্নাঘরের সব বাসনপত্র পরিষ্কার করবি, তারপর বাজার থেকে তোর চাচা যে মাংস এনেছে সেগুলো তাড়াতাড়ি কেটে ফেলবি। আর হ্যাঁ, দুপুরের খাবার তুই পাবি না আজ। আজ কাজ শেষ হলে শুধু পানি খেয়ে থাকবি, এটাই তোর শাস্তি।
হে বিধাতা, কেন এমন শাস্তি দিচ্ছ আমাকে? আমি কি অন্যায় করেছি? এইভাবে না খেয়ে আমি কতদিনই বা বাঁচবো? না, তাড়াতাড়ি করে কাজ শেষ করে ফেলি, না হলে চাচি আবার শাস্তি দিবেন। এই বলে রূপা কাজ করতে শুরু করে। রূপা রান্নাঘরের বাসনপত্র পরিষ্কার করে, এরপর সে মাছ মাংস কাটতে থাকে।
আরে এই মেয়ে, তুই সারাদিন লাগাচ্ছিস কাজ করতে, ওদিকে খামারে হাঁস মুরগির পানি খাবার সব ফুরিয়ে গিয়েছে, ওদের খেতে দেবে কে শুনি?
আসলে চাচি, সারাদিন না খেয়ে যে আর কাজ করতে পারছি না। দুপুর গড়িয়েছে বিকেল হতে চললো চাচি, দয়া করে আমায় দুটো ভাত খেতে দাও না।
যদি আরেকবার আমার কাছে ভাত চেয়েছিস না, তবে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব। এখন তো শুধু খাবার পাচ্ছিস না, তখন থাকার মতো জায়গা পাবি না।
না না চাচি, আমি তোমার কাছে খাবার চাবো না। দয়া করে তুমি আমায় বাড়ি থেকে তাড়িয়ে দিও না। আমি এক্ষুনি হাঁস মুরগির খামারে যেয়ে খাবার দিচ্ছি। এদিকে সব কাজ শেষ, তুমি মাছ মাংসগুলো কোথায় রাখবে রেখে দাও। এই বলে রূপা সেখান থেকে চলে যায়। এরপর সে হাঁস মুরগির খামারে পানি আর খাবার দেয়। না, না খেয়ে তো আর কাজ করতে পারছি না, মনে হচ্ছে মারাই যাব। আচ্ছা, আমার পেঁপে গাছে তো পানি দেওয়া হয়নি, যাই লুকিয়ে সেই পেঁপে গাছটাতে একটু পানি দিয়ে আসি। জানিস পেঁপে গাছ, আমার খুব কষ্ট হচ্ছে, না খেয়ে আর কত সময় থাকা যায় বল? সারাদিনে একবার খেতে দেয়, তাও মরিচ আর পেঁয়াজ দিয়ে। পেট ভরে যে কবে ভাত খেয়েছি তাও মনে নেই। বিধাতা কেন যে আমার বাবা মাকে কেড়ে নিল, তারা বেঁচে থাকলে হয়তো আজ আমায় এত কষ্ট পেতে হতো না। রূপা তার সব কষ্টের কথা পেঁপে গাছের সাথে বলতে বলতে কেঁদে ফেলে। এরপর থেকে প্রতিদিন রূপা বাড়ির সমস্ত কাজ শেষ করে লুকিয়ে লুকিয়ে পেঁপে গাছে পানি দিতে আসে আর পেঁপে গাছের সাথে অনেক গল্প করে। পেঁপে গাছের সাথে গল্প না করলে রূপার যেন রাতে ঘুমই হয় না। এইভাবে কেটে যায় বেশ কয়েকদিন। পেঁপে গাছটাও বেশ বড় হয়েছে এখন, তাতে পেঁপেও ধরেছে অনেক। একদিন,
এই যে নবাবের বেটি, এই বিকেলবেলা কোথায় গিয়েছিলি? হ্যাঁ, বলি বাড়ির কাজ করবেটা কি শুনি?
আসলে চাচি, আমি একটু সুমিদের বাড়িতে গিয়েছিলাম, সুমি বলেছিল যেতে।
তার মানে তুই ওদের বাড়ি খেতে গিয়েছিলি?
বিশ্বাস করো চাচি, সুমি আমাকে খেতে ডাকেনি, ওর মা বাড়িতে নেই বলে যেতে বলেছিল, কিন্তু আমি যেই চলে এসেছি।
তোর হাত দেখি।
ঠিক আছে, যা গিয়ে কাজ কর গে। শোন, আজ রাতেও তুই খাবার পাবি না।
চাচি, সারাদিন তো কিচ্ছু খাইনি, রাতে না খেলে যে আমি মরেই যাবো।
বলি, বাড়ির খেয়ে অন্যকে সাহায্য করতে যাস কেন? এদিকে বাড়ির সব কাজ পড়ে আছে। বলি, এই নে রূপা, এই ঘাসগুলো তাড়াতাড়ি কেটে গরুকে খেতে দে তো।
আমি এক্ষুনি খেতে দিচ্ছি চাচা।
মা, ও মা, ওই দেখো তো আম গাছটাতে কত বড় একটা আম। ওই আমটা আমি খাবো মা।
আম তো একেবারে ওপরে, ওখানে উঠলে আমি পড়ে যাব, আমি পারবো না।
তোকে উঠতে হবে না, ওই আম তোকে রূপায় পেরে দেবে।
চাচি, আমিও তো উঁচুতে উঠবো কেমন করে?
সেটা কি তোকে মা বলে দেবে নাকি?
তাড়াতাড়ি গরুকে খেতে দিয়ে খামারে খাবার দিয়ে আমার সোনা মায়ের আমটা পেরে দে। ওগো, তোমাদের জন্যে আজ পিঠে বানাবো, চলো।
বিধাতা, তুমি দেখো যেন না পড়ে যায়। বাবা মা কেন যে চলে গেল আমায় ফেলে? তোমাদের সাথে নিয়ে গেলে হয়তো এত কষ্ট পেতে হতো না। রূপা গাছ থেকে অনেক কষ্টে আমটা পারে। আম পেড়ে নিচে নামার সময় তার পা কেটে অনেক রক্ত বেরোয়।
শোন রূপা, এইটুকু কেটেছি, তাতে এমন করছিস কেন? বুঝি সব কাজ না করার ধান্দা, তাই তো?
চিন্তা করিস না বোন, আমি ঠিক কাজ করে দেব। চাচি, আমি সব কাজ করে দিয়েছি, আমায় একটা পিঠা দেবে? খুব খিদে পেয়েছে আমার। খুব কষ্ট হচ্ছে আমার। চাচি, চাচি ছেড়ে দাও।
জানিস তো দিবে না, তবে কেন এসেছিস? এই নে, এই পিঠাটা নিয়ে যা এখান থেকে।
পিঠা রাখো বলছি। আজ আবার মায়া দেখাচ্ছ? বেশি মায়া দেখালে কিন্তু বাপের বাড়ি চলে যাব বলে দিলাম।
লাগবে না, লাগবে না পিঠা, লাগবে না চাচা। এই বলে রূপা কাঁদতে কাঁদতে পেঁপে গাছের কাছে আসে। জানিস পেঁপে গাছ, আমার না খুব কষ্ট হচ্ছে। দেখ না, আর চাচি আমার হাতে গরম খুন্তি দিয়ে সেকা দিয়েছে। একটা পিঠে চেয়েছি তার জন্যে পাটা কেটে গিয়েছে আম পাড়তেছে। চাচি বলেছে আজ রাতেও আমায় খেতে দেবে না। মনে হচ্ছে আমি আর বাঁচবো না রে। আমি যে খুব ক্ষুধার্ত।
দুঃখ পেও না রূপা, আমি তোমায় পাকা পেঁপে দিচ্ছি, তুমি সেটাই খেয়ে নাও।
কে কে কথা বলছে এমন করে?
আমি তোমার বন্ধু পেঁপে গাছ, যার কাছে প্রতিদিন তুমি তোমার কষ্টের কথা বলো।
তুই কথা বলতে পারিস? তবে এতদিন কথা বলিস নি যে?
হ্যাঁ, আমি কথা বলতে পারি, কিন্তু সবার সাথে কথা বলি না। এক সাধু বাবা আমায় বর দিয়েছিল তাকে সাহায্য করার জন্যে। সে বলেছিল আমি কথা বলতে পারবো, তবে আমার কাছে পেঁপে হবার পর সেটা পাকলে সে আমাকে শক্তিও দিয়েছিল।
আমার দুঃখের কথা শোনার তো কেউ নেই, এখন থেকে তুই শুনবি।
হয়েছে, এখন তাড়াতাড়ি পেঁপে খেয়ে নাও দেখি। এখন থেকে ক্ষুধা পেলেই আমার কাছে চলে আসবে।
ঠিক আছে বন্ধু। কতদিন পর যে পেটটা ভরলো, কি বলবো তোকে, কি বলে ধন্যবাদ দেব বন্ধু, তুই খুব দয়ালু। আচ্ছা, সন্ধে হয়ে এসেছে, আমি বাড়ি গেলাম তবে।
একটা পেঁপে নিয়ে যাও, রাতে খেও।
রূপা পেঁপে গাছের কথা মতো একটা পেঁপে নিয়ে বাড়ি ফিরে যায়। এরপর বেশ কিছুদিন কেটে যায়। রূপার খুব খিদে লাগলেই পেঁপে গাছের কাছে গিয়ে পেঁপে খেয়ে আসে। রূপার শরীরটাও এখন অনেকটা ভালো আগের থেকে।
বলি, রূপা এমন দিন দিন সুন্দর হচ্ছে কেমন করে?
সেটা তো আমিও বুঝতে পারছি না। না খেয়ে কেউ এত সুন্দর কেমন করে হয়?
আমার তো মনে হয় রূপা লুকিয়ে লুকিয়ে কিছু একটা খায়।
আমাকে তো ব্যাপারটা দেখতে হচ্ছে তবে। তার মানে রূপা এই পেঁপে খেয়েই এত সুন্দর হচ্ছে দিন দিন। কিন্তু এখানে পেঁপে গাছটা এলো কোথা থেকে? এসব পরে ভাবা যাবে। এই পেঁপে গাছটাই আমি রাখবো না। দেখি এবার তুই কি খেয়ে থাকিস।
চাচি, আমার বন্ধু পেঁপে গাছটাকে কেটো না, তুমি যা বলবে আমি তাই করবো চাচি।
তুই সরবি নাকি তোকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব?
আমায় কাটার ফল কিন্তু ভালো হবে না।
ও মা, পেঁপে গাছ দেখছি আবার কথাও বলে। তার মানে এটা কোনো জাদুর পেঁপে গাছ।
হ্যাঁ, আমি জাদুর পেঁপে গাছ।
শোন, তোকে আমি কাটতাম না যদি তুই রূপাকে সাহায্য না করতি। খুব দরদ হয় ওর জন্যে, তাই না? এবার মরে গিয়ে দরদ দেখাস।
এই বলে মিনা পেঁপে গাছটা কেটে দেয়। রূপা সেখানে বসে কাঁদতে থাকে। এরপর কেটে যায় বেশ কিছুদিন। রূপাকে আবারও না খেয়ে থাকতে হয়। সে সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে যায়। তার চোখে থাকে সব সময় পানি। আমার আর কেউ নেই। পেঁপে গাছের সাথে কথা বলতাম আর সে আমায় খাবার দিত। এখন পেঁপে গাছও নেই, আমায় আর সাহায্য করারও কেউ নেই। আমার পেঁপে গাছ নেই তাতে কি, তাও ওখানে একবার গিয়ে দেখি। খুব মনে পড়ছে আমার পেঁপে গাছের কথা। হে কি, এত বড় মোটা পেঁপে গাছ কেমন করে হলো?
আমি পেঁপে গাছের গোড়া থেকে জন্ম নিয়েছি আবার। আমাকে এবার আর কেউ মারতে পারবে না। আমি আবার এসেছি। এবার আমি আরো শক্তিশালী, আমায় কেউ কেটে ফেলতে পারবে না।
তুই তুই আবার ফিরে এসেছিস? আজ আমি সত্যি খুব খুশি।
এতদিন কেন আসোনি তুমি?
তোকে দেখতে পাবো না তাই আসিনি। আজ তোর কথা খুব মনে পড়ছিল, এই জন্য এলাম এই জায়গায়।
তোমাকে ছাড়া থাকতে আমারও ইচ্ছে করছিল না, তাই আবার জন্ম নিয়েছি। তোমাকে দেখে মনে হচ্ছে কিছুই খাওনি। আমি তোমাকে পেঁপে দিচ্ছি, খেয়ে নাও।
তুই খুব দয়ালু পেঁপে গাছ, তোর এই ঋণ আমি কোনো দিনও ভুলবো না।
রূপা, এবার আমি শুধু তোমাকে খাওয়ার জন্যই পেঁপে দেব না, তোমার জীবনে সুখ আর আনন্দও ফিরিয়ে দেব। তুমি আমাকে কত যত্ন করে বড় করেছো, তোমার জন্য আমি গ্রাম দেখতে পাচ্ছি, বেঁচে আছি। না হলে তো বন্য পশু কবেই আমায় খেয়ে ফেলতো।
রূপা আর পেঁপে গাছ যখন কথা বলছিল, সেখানে মিনা চলে আসে।
হে কি, এই পেঁপে গাছ আবার এলো কেমন করে? এটা তো আগের থেকেও অনেক বড়।
আমার বন্ধু আবার ফিরে এসেছে সাসি, দয়া করে আমার কাছ থেকে ওকে দূরে সরিয়ে দিও না।
এবার তো এই পেঁপে গাছটাকে আমি কেটে পুড়িয়ে দেব, দেখি ও কেমন করে ফিরে আসে। আর
এই বলে মিনা যখনই পেঁপে গাছটা কাটতে যায়, তখনই মিনার হাত আটকে যায় আর সে গাছ কাটতে পারে না।
হে কি, আমার হাত আমি কেন নামাতে পারছি না? কি হলো আমার হাতের? আহ, আর লাগছে আমার। দয়া করো, দয়া করো পেঁপে গাছ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো। আমি তোমাকে কাটবো না পেঁপে গাছ, কাটবো না।
একদিন মার খেয়ে এমন করছো? তুমি রূপার ওপর এর চেয়ে বেশি অত্যাচার করো, আমি তোমায় ছেড়ে দেব। যদি তোমরা রূপার ওপর ভালো আচরণ করো, তাকে মেয়ের মতো ভালোবাসো।
আমি রাজি, আমি তোমায় কথা দিচ্ছি পেঁপে গাছ, আমি রূপাকে আমার মেয়ের মতোই ভালোবাসবো।
ঠিক আছে, আমি ছেড়ে দিচ্ছি তোমায়। শুধু তুমি নও, তোমার স্বামী ও মেয়েকে বলবে ভালো আচরণ করতে, না হলে তারাও শাস্তি পাবে।
রূপা, তুই আমায় মাফ করে দে মা, আমি তোর প্রতি অন্যায় করেছি, আমার এমন করা একদম ঠিক হয়নি।
ঠিক আছে চাচি। পেঁপে গাছ, তোমাকেও অনেক ধন্যবাদ, তুমি আমার বড় উপকার করলি, আমাকে তুই সব ফিরিয়ে দিলি পেঁপে গাছ। এরপর রূপা মিনার সাথে বাড়ি চলে আসে।
বলি রূপা, শোন, তোকে বসিয়ে আর খাওয়াতে পারবো না, তুই আজই এই বাড়ি থেকে চলে যাবি।
এমন করে বলো না, ও তোমার রক্ত। আমার মেয়েটার প্রতি অনেক অন্যায় করেছি আমরা। তুমি তো তোমার ভাইকে বলেছিলে যে রূপাকে দেখে রাখবে।
তুমি ঠিক বলেছ মা রূপা, তুই আমাকে ক্ষমা করে দে, আজ থেকে তুইও আমার মেয়ে।
এরপর থেকে মিনা আর রফিক রূপাকে অত্যন্ত যত্ন করে খেয়াল রাখে। বাড়ির সব কাজ সবাই মিলেমিশে করে। একদিন রূপা হাসতে হাসতে পেঁপে গাছের কাছে যায়। ধন্যবাদ পেঁপে গাছ, তুই আমার জীবনের শ্রেষ্ঠ বন্ধু, তুই আমার জীবনটাই বদলে দিয়েছিস, আমার জীবনে তুই সুখ এনে দিয়েছিস পেঁপে গাছ।
রূপা, আমি চাই তুমি সুখে থাকো আর কখনো ভয় পেও না। আমি সব সময় তোমার পাশে আছি। আমি থাকতে তোমার কেউ কষ্ট দিতে পারবে না। তবে সবকিছু পেয়ে যেন তুমি আমায় ভুলে যেও না।
তোকে কি ভোলা যায় বল?
নাও, তুমি পেঁপে খাও।
আজ তো পেটটা ভরা রে, তবে পেঁপে তো খেতেই হবে। আজ কিন্তু তোর দেওয়া পেঁপে বাড়িতেও নিয়ে যাব, চাচা চাচি ও সোনার জন্যে।
ঠিক আছে, এই পেঁপেটা তুমি খাও, বাকিগুলো নিয়ে যেও।
রূপা খুশি মনে পেঁপে খায়। এরপর বাকি পেঁপেগুলো বাড়ি নিয়ে এসে রফিক ও মিনাকে দেয়। মিনা ও রফিক পেঁপে খেয়ে তো বেশ তৃপ্তি পায়। এখন আর রূপা চুরি করে নয়, সবার সামনেই পেঁপে গাছের যত্ন নেয়, তার সাথে গল্প করে।